তোমাদের সামনে দেখো নতুন ধরনের আমি আলু দিয়ে একটা রেসিপি তৈরি করেছি, তবে এটা ভীষণ মজাদার এবং খেতে কিন্তু খুব টেস্টি হয়। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, না দেখলে বুঝতে পারবে না যে এটা আমি কি করে বানিয়েছি। তবে আলু দিয়েও যে এত সুন্দর একটা রেসিপি হয় তোমরা ভাবতেও পারবে না। আর প্রত্যেকটা রেসিপি কিন্তু একদম দুর্দান্ত হচ্ছে। আর এদিকে একটা আমি এখন তৈরি করে নিচ্ছি, দেখো ভীষণ ভীষণ মজাদার হয়েছে। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, তাহলে বুঝতে পারবে যে এত সুন্দর একটা রেসিপি হয়েছে, তোমরা ভাবতেও পারবে না। খেতেও ভীষণ ভীষণ মজাদার হয়, তোমরা একবার হলেও বাড়িতে বানাবে, পুরো ভিডিওটা দেখবে। আবারও দেখো তোমাদের সামনে আমি একটা ভিডিও নিয়ে এসেছি, তবে আজকে দেখো নতুনভাবে তোমাদেরকে একটা আমি রেসিপি করে দেখাবো। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। দেখো এখানে আমি কিছুটা আটা নিয়ে নিয়েছি, গমের আটা। তোমরা আটাটা একটু কমিয়ে বা বাড়িয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই। এখন এই আটার মধ্যে আমি দেখো অল্প একটু লবণ দিয়ে নিলাম, মানে স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। আর দিয়ে নেব বেশ খানিকটা সাদা তেল। সাদা তেলের পরিমাণটা একটু বেশি করেই দিয়ে নেবে। দেখো আমি অনেকটাই দিয়ে নিয়েছি। এবার এটাকে শুকনো অবস্থাতে আগে ভালোভাবে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর দেখো ময়ানটাও কিন্তু বেশ ভালোভাবে দিয়ে নিয়েছি। দেখো বুঝতেই পারছো যে ময়ানটা আমি কত ভালোভাবে দিয়েছি। যত ভালোভাবে ময়ানটা দেবে এটা খেতে কিন্তু তত টেস্টি হবে, আর উপর থেকেও বেশ ভালো মুচমুচে হবে। তো এবার এটাকে আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা কিন্তু একদম রেডি করে নিয়েছি। আর দেখো ঠিক এই রকম নরম বা এরকম শক্ত রেখে দেবে, বেশি শক্তও নয় আবার বেশি যে নরম হয়ে গিয়েছে সেটাও নয়। এরকম করে যেরকম মানে ময়দার তোমরা মানে কি রুটির যেরকম ময়দার ডোটা তৈরি করো ঠিক ওইভাবে ডোটাকে রেডি করে নেবে। এবার এখান থেকে আমি কয়েকটা রুটির মতো করে যে আমরা লেচিগুলো কেটে নিই ওরকম করে কেটে নেব। হয় চারটে না হলে পাঁচটা হবে। কেটে নিয়ে আগে পাঁচটা ছোট ছোট করে আমি লেচি কেটে নিয়েছি। দেখো এই দেখো, আচ্ছা এটা এখন আমি ঢেকে রেখে দেবো কিছুক্ষণ। কিছুক্ষণ বলতে আমি একটা পুর তৈরি করব। পুরটা তৈরি করতে করতে যতক্ষণটা টাইম লাগবে ঠিক ততক্ষণ অবধি এটা আমি ঢেকে রেখে দেবো। বেশিক্ষণ নয়, হয়তো দশ মিনিট বা ছয় সাত মিনিট মতো টাইম লাগবে। গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। এই কড়াইয়ের মধ্যে এখন আমি কিছুটা সাদা তেল দিয়ে নেব। অল্প কিছুটা আমি সাদা তেল দিয়ে নিয়েছি। আর দেখো এ দেখো বাদাম নিয়ে নিয়েছি। এই বাদামটা এখন আমি তেলে দিয়ে একটু ভালোভাবে ভেজে নেব।
তো বাদামটাকে আগে আমি ভালোভাবে ভেজে নেব। আর এদিকে পুরের জন্য আমি দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। তোমরা চাইলে আলু বেশি নিতে পারো, যদি তোমরা আটা বা ময়দা যাই দিয়েই করো না কেন। যদি তোমরা ময়দা দিয়ে করতে চাও তাহলে তোমরা যদি বাড়িয়ে নাও তাহলে আলুর পরিমাণটাও তোমরা বাড়িয়ে নেবে। আমি সিদ্ধ করে নিয়েছিলাম, দিয়ে সেটা ভালোভাবে একটু মেখে নিয়েছি হাত দিয়ে। বাদামগুলো আমি ভালোভাবে ভেজে নিয়েছি, দেখো এই যে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তুলে নেব। কালারটাও খুব সুন্দর চলে এসেছে। কড়াই অল্প তেল আছে, তেলের মধ্যে আমি দিয়ে নেবো অল্প গোটা জিরে, আর দিয়ে নেব এক চামচ মতো ধনে গুঁড়ো, দিয়ে নেব লবণ, আর দিয়ে নেব হলুদ গুঁড়ো, সাথে দিয়ে নেব খানিকটা লঙ্কার গুঁড়ো। তোমরা যদি একটু বেশি ঝাল খেতে চাও তাহলে একটু বেশি দিয়ে নেবে, বা যদি গোলমরিচের গুঁড়ো থাকে তাহলে গোলমরিচের গুঁড়ো দিয়ে নেবে। আমার কাছে ছিল, আমি দিলাম না, আর অল্প করেই কিন্তু আমি লঙ্কার গুঁড়ো দিয়ে নিয়েছি। সব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। ক্যামেরাটা থাকে থেকে থেকে না ঝাপসা হয়ে যায়। দেখো এবার এই আলুটা আমি দিয়ে নেব। আলুটা দিয়ে নিলাম। তো আলুটা দিয়ে ভালোভাবে কিন্তু আমি মশলার সঙ্গে মিশিয়ে নেব। আর ওইদিকে আমি বাদামটা ঠান্ডা হতে দিয়েছি। গ্যাসের আঁচটাকে আমি কমিয়ে নিয়েছি একদম। আলুটা আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এই দেখো কতটা বাদাম, বাদামটাকে আমি খানিকটা শিলে করে শিলনোড়াতে আমি ভেঙে নিয়েছি। আর অনেকটা পরিমাণে বাদাম দিয়ে নিলাম যাতে পুরটা খেতে খুব টেস্টি হয়। আর দেখো দিয়ে ভালোভাবে আলুর সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। তো পুরটা তো একদম রেডি হয়ে গিয়েছে। আমি কিন্তু একদম আজকে পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষভাবে তোমাদেরকে করে দেখাচ্ছি। আর এটা নিরামিষই খেতে একটু বেশি টেস্টি হয়। তো গ্যাসের আঁচটা বন্ধ করে দিলাম। আর পুরটাকে এখন আমি ঠান্ডা হতে নামিয়ে নেব। পুরটা এদিকে আমি ঠান্ডা হতে দিয়ে নিয়েছি। আর এদিকে দেখো লেচিগুলো আমি নিয়ে নিয়েছি। এবার রুটির মতো করে আমি বেলে নেব এক একটা, ঠিক রুটি যেমন পাতলা পাতলা করে বেলে নাও তেমন করে। আমি ময়দা দিয়ে বেলে নিচ্ছি, আর ময়দা দিয়ে না বেললে কিন্তু রুটির মতো করে বেলা যাবে না। দেখে তোমরা যদি পারো বেলে নেবে, আমি তো পারবো না, ওর জন্য আমি শুকনো ময়দা দিয়েই বেলে নেব। দেখো আমি এখানেই বেলি, আমি লুচি বলো, রুটি বলো, পরোটা বলো, জায়গাটা যেহেতু ভীষণ ছোট এখানে আমি গ্যাস রাখি। আর এখানটাতে আমি খানিকটা জায়গা আছে, চওড়া হয় বেশি নয়, দেখো দেখলেই বুঝতে পারবে, এই যে ঠিক এতটা পরিমাণ। এই দেখো গ্যাস এখান থেকে এটার মধ্যে আমি কিন্তু বেলে নিই। তো চলো এখন একটু ময়দা দিয়ে নিয়েছি, এবার এটা আমি রুটির মতো করে পাতলা পাতলা করে বেলে নেবো। তবে হ্যাঁ, আমি বেলতে কিন্তু পারি মোটামুটি, খুব ভালো নয় খুব খারাপও নয়, তবে বেশ ভালোভাবেই কিন্তু পারি। দেখো একটা আমি রুটির মতো করে ঠিক বেলে নিয়েছি, আর দেখো এই দেখো এরকম পাতলা করে আমি বেলে নিয়েছি। এটাকে এখন আমি সাইডে সরিয়ে রেখে দেবো। ওটা আমি সাইডে সরিয়ে রেখে দিয়েছি। এবার এটাকেও আমি বেলে নেব। আগে দুটো বেলে নেব, পরে তখন আবার বেলে নেব। এটা বেলে নিয়েছি, দেখো ঠিক রুটির মতো করে বড় করে আমি বেলে নিয়েছি। আর এদিকে দেখো আলুর পুরটাও কিন্তু এখন বেশ ঠান্ডা হয়ে গিয়েছে। এবার এই আলুর পুরটা আমি এই মাঝ বরাবর আমি কিন্তু দিয়ে নেব। দেখো আলুর পুরটা নিয়ে নিয়েছি, খানিকটা ছেড়ে রাখবো এতটা, এদিকে এতটা মতো দিয়ে দিয়ে নেব। একটু বড় করে দেওয়ার চেষ্টা করবে, একটু পাতলা করে দেওয়ার চেষ্টা করে নেবে। যে বাদাম দিয়েছি না, এর জন্য কিন্তু পুরটা খেতে খুব ভালো লাগে। এখন আমি হাতটা পরিষ্কার করে নেব। দেখো দেওয়া হয়ে গিয়েছে, এখন আমি হাতটা পরিষ্কার করে নেব। এবার এটাকে আমি দুই সাইড থেকে মুড়ে নেব। দেখো এই দেখো ঠিক এইভাবে মুড়ে নেব। যেহেতু এটার ওপরে হালকা পড়বে, ওর জন্য দেখো আমি একটা বাটিতে জল নিয়েছি, এই জলটা একটু লাগিয়ে নেব যাতে খুলে না যায়। আর এইভাবে নিয়ে নিই, এতে করে কি হবে, খুলবে না, জলটা দেবে দেখবে খুলবে না। ঠিক একইভাবে আমি এই সাইডটাও মুড়ে নেব এইভাবে। তার আগে একটু জল লাগিয়ে নেব এই সাইডে।
দেখো এই সাইডেও তাই অল্প একটু জল লাগিয়ে নিলাম যাতে করে খুলে না যায়। দেখেই নিচ্ছ, পুরোটা আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয় বা বানাতে এটা তোমাদের সুবিধা হয়, অসুবিধা যাতে না হয়। দেখো এই দেখো তৈরি করে নিলাম, আর এটা একদম রেডি হয়ে গেছে। এইভাবে আর একটা আমি রেডি করে নেব। এদিকে আমি আর একটা রুটি নিয়েছি, আর ঠিক একইভাবে আবারও আমি এটাতে পুর দিয়ে নেব। তোমাদেরকে আবারও আমি আর একটা কিন্তু করে দেখিয়ে নিলাম। একটাতে যদি বুঝতে অসুবিধা হয় তাহলে দেখো আমি দুটোই কিন্তু একই সঙ্গে একইভাবে আমি দেখিয়ে নিচ্ছি। এগুলো তোমরা একবার বাড়িতে বানাও, তাহলে বুঝতে পারবে যে এগুলো কত কতটা ভালো লাগে খেতে। এখনও তো হয়নি, পুরো ভিডিওটা কিন্তু তোমরা দেখবে, না দেখলে বুঝতে পারবে না। ঠিক একইভাবে এটাও আমি এদিক থেকে উল্টে নিলাম, একটু জল লাগিয়ে নিয়ে এই সাইড থেকে এটা উল্টে নিলাম। হাতটা পরিষ্কার করলাম না বলে এগুলোতে লেগে গেছে। ঠিক একইভাবে এই ওপরটাও আমি মুড়ে দেব। তবে হাতটা পরিষ্কার করে নিলে একটু বেশি ভালো হতো, তো আমি হাতটা পরিষ্কার করে নিলাম না। দেখি এগুলোতে কিন্তু হলুদের কালারটা লেগে যাচ্ছে, বা আলু যে হাতে আমার ছিল সেগুলো কিন্তু এটা ওপরে ওপরে লেগে যাচ্ছে। আর এইভাবে এই দিকটাকেও দিয়ে নিলাম। তো দেখো দুটো কিন্তু আমি তোমাদেরকে বানিয়ে দেখিয়ে নিলাম, আর যেগুলো আছে সেগুলো ঠিক একইভাবে আমি তৈরি করে নেব। এইদিকে কিন্তু গ্যাসের উপরে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, সেটার উপরে দেখো আমি বেশ খানিকটা তেল দিয়েছি, তবে অনেক নয়, খানিকটা পরিমাণ তেল দিয়েছি। আর তেলটাও কিন্তু বেশ গরম হয়ে এসেছে। এবার এগুলো আমি তেলের উপরে দিয়ে নেব। এই সাইডটা আগে দিয়ে নেব, যে এই সাইডটা আমি মুড়িয়ে নিয়েছি, দেখো ঠিক এইভাবে আমি দিয়ে নিলাম। এটা তো আমি দিয়ে নিয়েছি, আর উপর থেকে এইভাবে একটা চামচ নিয়েছি, তেলগুলো আমি দিয়ে নেব।
দেখো কত সুন্দর কিন্তু এগুলো ভাজা হচ্ছে। এইভাবে কিন্তু তেল দিতে থাকবে। দেখো পুরোটা সুন্দর ফুলে গিয়েছে, এই দেখো দেখতে পাচ্ছ? এই দেখো কত সুন্দরভাবে কিন্তু ফুলে উঠেছে। এই দেখো, এবার ওই সাইডটা তো হয়ে গিয়েছে, এবার অপর সাইডটা আমি একটু উল্টে নেব, বা এই সাইডটা এবার ভালোভাবে ভেজে নেব। দেখো বন্ধুরা কত সুন্দরভাবে কিন্তু এই সাইডটা ভাজা হয়ে গিয়েছে, অথচ কিন্তু এই সাইডটা ওপর থেকে ছেড়েও যায়নি। গ্যাসের আঁচটা কিন্তু বেশি বাড়িয়ে নেবে না, হালকা করে রাখবে। দেখো এই সাইডটাও কত সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এটা আমি তুলে নেব। আর ঠিক একইভাবে আবারও আরেকটা আমি দিয়ে নিয়েছি, আর এটাতেও ঠিক একইভাবে আমি তেল ওপর থেকে এইভাবে দিতে থাকবো। তোমরা কিন্তু তেলটা এইভাবে ওপর থেকে দিতে থাকবে, না হলে কিন্তু এটা খুব একটা ভালো ফুলে উঠবে না। তো চলো এই সাইডটা একটু আমি উল্টে নিলাম। এটাও কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এটাও ফুলেছে, দেখো কত সুন্দর। এবার এটাকে আমি তুলে নেব। এই দেখো, এগুলো খেতে সত্যি বলছি ভীষণ ভালো লাগে। বাচ্চাদেরকে তোমরা একবার বানিয়ে দাও, বড়রা তো খেয়ে নেবে, কোনো কথাই হবে না। তো চলো বাদবাকিগুলো ঠিক একইভাবে আমি ভেজে নেব। আবারও একটা আমি দিয়ে নিচ্ছি, এটাও ঠিক একইভাবে কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর কতটা খাস্তা হয়েছে দেখো, বুঝতেই পারছো। এই দেখো, এগুলো কিন্তু হালকা আঁচে ভেজে নেবে, গ্যাসের আঁচটা কখনো বাড়াবে না। কাঠে করলেও মানে জ্বালানিটা বেশি দেবে না, অল্প অল্প করে দিয়ে এগুলোকে ভেজে নেবে।
বন্ধুরা, একে একে প্রত্যেকটা আমি রেডি করে নিয়েছি। আর দেখো, এই দেখো কত সুন্দর হয়েছে প্রত্যেকটা, কিন্তু দুই সাইডই বেশ ভালোভাবে ভেজে নিয়েছি আমি, দেখতেই পাচ্ছ। এই দেখো, ভিডিওটা একটু বড় হলেও তোমরা কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখবে, না হলে বুঝতে পারবে না। আর আমার এই ছোট্ট চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, প্লিজ প্লিজ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আর অনেক অনেক ধন্যবাদ যারা আমার ভিডিও দেখো প্রত্যেক দিন। ভালো থেকো, টাটা। আজকের মতো আবার আসবো আমি পরের ভিডিও নিয়ে। টাটা।